একটি ইসলামিক গল্প, একটি খেজুরের প্রতিদানকে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নেই, আমি খুব কষ্টে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কিছু আছে? সে বলল, একটি চাটাই এবং একটি পানির পাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেগুলো নিয়ে আসো। সে নিয়ে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, এ দুটিকে কিনবে? একজন বলল, আমি ১ দিরহাম দিই। আরেকজন বলল, আমি ২ দিরহাম দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিক্রি করে ২ দিরহাম সাহাবীকে দিলেন এবং বললেন, ১ দিরহাম দিয়ে খাদ্য কিনো, আরেক দিরহাম দিয়ে একটি কুঠার কিনে আমার কাছে নিয়ে এসো। সাহাবী তাই করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কুঠারের মাথায় হাত লাগালেন এবং বললেন, এখন যাও, কাঠ কেটে বাজারে বিক্রি করো, আমাকে ৫ দিনের পরে এসো। ১৫ দিন পরে সে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ১০ দিরহাম উপার্জন করেছি, আমি খাবার ও কাপড় কিনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই কাজ তোমার জন্য ভিক্ষা করার চেয়ে অনেক উত্তম। শিক্ষণীয় বিষয়, ইসলাম পরিশ্রমকে উৎসাহ দেয় এবং ভিক্ষা না করে নিজে কিছু করার শিক্ষা দেয়। এই গল্প থেকে আমরা শিখি, নিজের শ্রমে উপার্জিত রিজিকই সবচেয়ে বরকতময়।